আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Trade With Tanvir পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। শেয়ার বাজারে এখন সুবাতাস বইছে। গত 4 কর্মদিবস ধরে শেয়ার বাজার উপরের দিকে উঠছে। আমি আজকে আপনাদেরকে 26শে জুনের মার্কেট কেমন গেছে সেই সম্পর্কে আলোচনা করব এবং সামনের সপ্তাহে মার্কেট কেমন যেতে পারে সেই নিয়ে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে মূলত শেয়ার বাজারে তিনটি ইন্ডেক্সেরই অনেক পরিমাণে ভালো পরিমাণে আপ হয়েছে, যার মধ্যে শেয়ার বাজারের মূল সূচক 65.19 পয়েন্ট আপ হয়েছে, শরিয়া সূচক 13.06 পয়েন্ট আপ হয়েছে, 30 সূচক 30.01 পয়েন্ট আপ হয়েছে, যার আজকের লেনদেনও অনেকটা বৃদ্ধি পেয়েছে। আজকে টোটাল লেনদেন হয়েছে 478 কোটি 68 লাখ টাকা শেয়ার, যার মধ্যে দাম বেড়েছে 292টি কোম্পানি, দাম কমেছিল 42টি কোম্পানি এবং দাম অপরিবর্তিত ছিল 54টি কোম্পানি। আজকেও গতকালকের মতো মার্কেট শুরুর পর থেকে ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা গেছে সূচকে। তো আজকেও রীতিমতো গতকালকের মতো আজকেও অনেকগুলো শেয়ার হল্টেড হয়েছিল। আজকে গেইনারের দিক থেকে textile, engineering, pharmaceutical, mutual fund, bank সবগুলোই মোটামুটি ভালো করেছে, অনেকটাই ভালো করেছে। আর ভলিউমের দিক থেকে pharmaceutical, food sector, bank, textile এগুলো মোটামুটি ভালো করেছে, অনেকটাই ভালো করেছে। যাই হোক, এই গেল ফান্ডামেন্টাল বিষয়। এখন চলুন আমরা মার্কেটের টেকনিক্যাল চার্টের দিকে যাই। এটি হচ্ছে মার্কেটের টেকনিক্যাল চার্ট। আমি তো 5টা জোন এঁকেছিলাম বেশ প্রায় অনেক মাস আগে, প্রায় বছরখানেক আগে বলা যায়। আমি 5টা জোনে মার্কেটকে ভাগ করেছিলাম। এর মধ্যে গত 22শে মে নিচের যে পঞ্চম জোনটা রয়েছিল সেই পঞ্চম জোনটাকে ব্রেক করে নিচে নেমে যায় এবং পরবর্তীতে আবার এই পঞ্চম জোনে ঢোকার চেষ্টা করে 16ই জুন, এই মাসের 16 তারিখে পঞ্চম জোনের ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু ঢুকতে ব্যর্থ হয়। পরের দিন আবার রেড ক্যান্ডেল দিয়ে বের হয়ে আসে এবং পরপর 4 দিন এই পঞ্চম জোনটাকে টাচ করতে থাকে বারবার। এর পরবর্তীতে আবার নিচে চলে আসে মার্কেট কিছুটা এবং গত 4 কর্মদিবস আগে অর্থাৎ গত 23শে জুন মার্কেট একটা মার্কেট একটা আপট্রেন্ড বা আপ সূচকে চলে আসে এবং আজকে সহকারে লাস্ট 4 কর্মদিবস টানা মার্কেট উপরের দিকে উঠতে থাকে। এবং আজকে একটা মজার বিষয় যে এতদিন যে বেশ কয়েকবার যে পঞ্চম জোনটা ভিতরে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু আজকে কিন্তু পঞ্চম জোনের শুধু ভিতরে ঢোকারই চেষ্টা করে না, আজকে পঞ্চম জোন ব্রেক করে উপরের দিকে উঠে যায়। অর্থাৎ এক লাফে বা এক টানে পঞ্চম জোনের নিচের থেকে পঞ্চম জোনের মাঝখান ভেদ করে পঞ্চম জোনের উপরের দিকে উঠে যায়, অর্থাৎ পঞ্চম জোন ব্রেক করে উঠে যায়। এখন দেখা যাক আগামী রবিবারে মার্কেটটা কি আচরণ করে। আগামী রবিবারে হয়তো রিটেস্ট করলেও করতে পারে, অথবা এখান থেকে সবুজ ক্যান্ডেল ক্রিয়েট করে হয়তো এখানে একবার রিটেস্ট করবে। অবশ্যই রিটেস্ট করতে হবে। যদি রিটেস্ট করে পঞ্চম জোনটাকে রিটেস্ট করে, অর্থাৎ সম্মান জানিয়ে যদি উপরের দিকে উঠে, তাহলে অবশ্যই মার্কেট একটা ভালো আপ মোমেন্ট ক্রিয়েট করবে। তখন চতুর্থ জোনের দিকে গন্তব্যস্থল থাকবে। মার্কেট বলা যায় যে এখন ভলিউম, ট্রেড সব দিক থেকেই, এমনকি সূচক সব দিক থেকেই আসলে মার্কেট এখন ভালো একটা পজিশনের দিকে যাচ্ছে। আমি আজ থেকে প্রায় এক বছর আগে বলেছিলাম, এক বছর আগ থেকে বলে আসছি এবং টানা লাস্ট ভিডিও বা তার আগের ভিডিও পর্যন্ত আমি বলেছি যে গত এই বছরের অর্থাৎ 2025 সালের সেকেন্ড কোয়ার্টারের শেষ দিক অর্থাৎ জুন মাসের লাস্ট থেকে মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং দৃঢ় সম্ভাবনা রয়েছে সম্ভাবনাটা। তো যারা অ্যানালাইসিস বুঝেন তারা এই অ্যানালাইসিসটা করেছিলেন। আমিও এটা বলেছিলাম যে জুন মাসে অর্থাৎ সেকেন্ড কোয়ার্টারের লাস্টের দিক থেকে মার্কেট উপরের দিকে যাবে। তো মার্কেট কিন্তু সেই পথেই হাঁটা শুরু করেছে, হাঁটি হাঁটি পা পা করে মার্কেট সেই পথেই যাচ্ছে। আশা করা যাচ্ছে যে মার্কেট এখন শুধুমাত্র হালকা রিটেস্ট করে উপরের দিকেই উঠতে থাকবে, শুধু নিচের দিকে নামবে তখন রিটেস্ট করার জন্য বা হালকা কারেকশন করার জন্য। এখন আর মার্কেট নেগেটিভ ট্রেন্ডে থাকার সম্ভাবনা খুবই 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 কম। যাই হোক, আশা করা যাচ্ছে খুব দ্রুতই যারা বিনিয়োগ হারিয়েছেন, যারা নিঃস্ব হয়েছিলেন, তারা আবার তাদের পুঁজি হারানো পুঁজিগুলো ফিরে পাবেন এবং মার্কেটটা আরও উপরের দিকে উঠবে ইনশাল্লাহ। এখন আর মার্কেট নিয়ে বেশি কথা বলাচ্ছি না। এখন চলুন আমরা কিছু গুরুত্বপূর্ণ নিউজে চলে যাই। আমি প্রথমেই যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 4 দিনে সূচক ফিরেছে 155 পয়েন্ট, লেনদেনও ফিরেছে গতি। অর্থাৎ আমি এতক্ষণ যে বিষয়ে আলোচনা করলাম সেই বিষয় সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। গত 4 কর্মদিবস ধরে যে টানা ঊর্ধ্বগতি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে শেয়ার মার্কেটে, সেই সম্পর্কে এখানে বলা হয়েছে এবং বলা হয়েছে যে 4 দিনে গত 4 কর্মদিবসে সূচক বেড়েছে প্রায় 155 পয়েন্ট এবং লেনদেনেও গতি ফিরেছে। অর্থাৎ আগে দেখা যাচ্ছিল যে লেনদেন 200 কোটি 300 কোটি ঘর ছুঁতেই অনেক বড় কষ্ট হয়ে যেত, এখন দেখা যাচ্ছে যে প্রায় 500 কোটির কাছাকাছি লেনদেন হচ্ছে। এটা অনেক বড় একটা পজিটিভ একটা নিউজ শেয়ার মার্কেটের জন্য এবং লেনদেন বিনিয়োগকারীদের জন্য। যাই হোক, আশা করা যাচ্ছে খুব দ্রুতই মার্কেটে সবাই হারানো পুঁজিগুলো ফিরে পাবে এবং লেনদেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এবং ভালো একটা পজিশনে যেতে চলেছে বাংলাদেশের শেয়ার মার্কেটের সূচক। এখন আমি যে নিউজটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 26শে জুন লেনদেনের শীর্ষ 10 শেয়ার, অর্থাৎ আজকে 26শে জুন সপ্তাহের শেষ কর্মদিবসে লেনদেনের শীর্ষ 10 শেয়ারগুলো যেগুলো ছিল সেই শেয়ারগুলো হলো SEAPEARL, Square Pharmaceutical, BRAC Bank, Lovello ice cream, Beach Hatchery, Agni System, British American Tobacco, Khan Brothers, City Bank এবং শাইনপুকুর সিরামিক্স। আপনারা চাইলে এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন। এখন আমি পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 26শে জুন ব্লক মার্কেটে দুই কোম্পানি বড় লেনদেন, অর্থাৎ আজকে 26শে জুন আজকে বড় বড় লেনদেনের মধ্যে দুটি কোম্পানি অনেক বেশি পরিমাণে লেনদেন করেছিল এবং সেই কোম্পানিগুলো হলো লাভেলো আইসক্রিম এবং ব্র্যাক ব্যাংক। এটা একটা মজার বিষয় যে আজকে এই দুটি কোম্পানি ব্লকেও যেমন লেনদেন হয়েছে, সেরকম শীর্ষ লেনদেনের তালিকায়ও কিন্তু এই কোম্পানি সবচেয়ে এই শীর্ষ 10-এর মধ্যে এই কোম্পানি দুটো ছিল। সো আশা করা যাচ্ছে যে এই কোম্পানি দুটি আগামীতে ভালো করবে। এখন শেয়ার মার্কেটে একটা ভালো সুবাতাস বইছে। মার্কেট সর্বনিম্ন পজিশনে যে পজিশনে গিয়েছিল, এখান থেকে দেখুন পঞ্চম জোন ব্রেক করে যখন নিচের দিকে চলে যায় তখন এখান থেকে লাস্ট যে পজিশনটা ছিল, অর্থাৎ প্রায় 4580 পয়েন্ট 85 পয়েন্টের কাছাকাছি থেকে মার্কেট ঘোরা শুরু করে, উপরের দিকে উঠে শুরু করে এবং এখান থেকে পঞ্চম জোনে টাচ করে আবার একটু রিটেস্ট করে, অর্থাৎ কারেকশন দেয়, রিটেস্ট করে এবং এরপরে পঞ্চম জোন ভেদ করে আবার আজকে উপরে উঠে গেল। সো দেখা যাচ্ছে মার্কেট এই পঞ্চম জোনটাকে রেসপেক্ট করেছে এবং রেসপেক্ট করে কিছুদিন অবস্থান করে এখান থেকে ব্রেকআউট দিয়েছে। এখন দেখা যাক কাল আগামী সপ্তাহে প্রথম কর্মদিবসে হয়তো রিটেস্ট করতে পারে বা এখানে এই জোনটাকে রেসপেক্ট করে হয়তো নিচে নামতে পারে, আবার হালকা নিচে নেমে আবার উপরের দিকে ওঠার চেষ্টা করতে পারে। যদি এটা সম্ভব হয় মার্কেটের ঊর্ধ্বগতি প্রবণতা তখন আরও বেশি ত্বরান্বিত হবে বলে আমি মনে করছি। তো যাই হোক, আশা সবাই করছে, এখন দেখা যাক কি হয়। তো সামনের সপ্তাহে এটুকু বলা যায় যে মার্কেট লেনদেনটা আর কমবে না, হয়তো মার্কেটের লেনদেন এই পর্যায়ে যদি থাকে এরকম 400, 450, 500 কোটি টাকার ঘর যদি পার করতে পারে তাহলে বলা যাচ্ছে যে মার্কেট অনেক ভালো একটা পজিশনে যেতে চলেছে। তো যাই হোক, আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সবাইকে আজকে ধন্যবাদ জানাচ্ছি।